স্বর্ণকমল জুয়েলার্স তাদের আগরতলা শোরুমে অগ্নি ও দুর্যোগ মোকাবেলা প্রদর্শনী মহড়া আয়োজন করেছে, যা গ্রাহক এবং কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার এক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মহড়াটি পরিচালন করা হয়েছিল Tripura Fire and Emergency Services ডিপার্টমেন্টের নিরাপত্তা ও দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞদের সহযোগিতায়, যারা শোরুম কর্মীদের জরুরি পরিস্থিতিতে নিরাপদে সরিয়ে নেওয়া এবং অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বিষয়ে প্রশিক্ষণ দেন। এই উপলক্ষে স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা গোপাল চন্দ্র নাগ বলেন, ভবিষ্যতে এই ধরনের নিরাপত্তা মহড়া নিয়মিতভাবে আয়োজিত হবে, যাতে সকল গ্রাহক ও কর্মীদের জন্য একটি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশ বজায় রাখা যায়।